আপনার বাড়িতে কেউ অসুস্থ আর আপনি ছুটলেন বাজারে টাটকা ফল কেনার জন্য, বা বাড়িতে ছোট বাচ্চা রয়েছে তার জন্য রোজ বিভিন্ন ধরনের ফল চাই চাই, আপনিও বাজারে গিয়ে ছুটে গেলেন টাটকা তাজা ঝাঁ চকচকে ফলের দোকানে। অথবা ডাক্তারবাবু বা ডায়েটিশিয়ানরা বলেছেন রোজ রঙিন শাকসবজি খেতে, আপনি তাই ব্যাগ হাতে ছুটলেন পাঁচতলা মলে বা বাজারের সব থেকে তাজা সবজির দোকানে। বাজার করে মনের আনন্দে টাটকা ফল আর সবজি কিনে ফিরলেন এবং নিশ্চিন্তে সেগুলো খেলেন, সেই সঙ্গে বাড়ির শিশুদেরও খাওয়ালেন। আর আপনি ভাবলেন এবার নিশ্চিন্ত, কিন্তু আসলে নিরাপদ নিশ্চিন্ত থাকা তো দূরস্থ, আপনি বাজার থেকে ব্যাগ ভর্তি স্নায়ুর রোগ, কিডনি এবং লিভারের রোগ ছাড়াও বেশ কিছু দুরারোগ্য ব্যাধি পয়সা দিয়ে ব্যাগে করে বাজার থেকে বাড়ি বয়ে নিয়ে এলেন। হ্যাঁ, এটা একেবারেই সত্যি যে বর্তমান বাজারে প্রায় সব ফল এবং সবজি কেমিক্যালে ঠাসা। কোনোটিতে রয়েছে পোকামাকড় মারার কীটনাশক, কোনোটিতে রয়েছে দীর্ঘদিন টাটকা রাখার জন্য নানান রকম বিষাক্ত কেমিক্যাল, যার ফলে কমছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা, বাড়ছে হজমে গণ্ডগোল, নার্ভের সমস্যা ও হার্ট কিডনির রোগ। এবার বিষয় হলো এর থেকে বাঁচার উপায় কি? খাওয়া তো আর ছেড়ে দেওয়া যাবে না, তাই বিজ্ঞানীরা বেশ কিছু উপায় বের করেছেন আর BORODER THAKUMAR JHULI সেই উপায়গুলি আপনাদের সামনে তুলে ধরছে। পুরোনো দিনে মা ঠাকুমারা বাজারের ফল বা শাকসবজি পরিষ্কার করার জন্য নুন এবং হলুদ জল ব্যবহার করত। এই পদ্ধতিতেও আপনি আপনার ফল বা শাকসবজি পরিষ্কার করতে পারেন। তবে এটাও মনে রাখতে হবে, সময়ের সঙ্গে পাল্লা দিয়ে যেহেতু কীটনাশক বা প্রিজারভেটিভগুলো শক্তিশালী হয়েছে, তাই আপনাকেও এই পদ্ধতির পরিবর্তন করতে হতে পারে। যে সমস্ত ফল বা সবজির খোসা ছাড়িয়ে খাওয়া যাবে তা নিশ্চিতভাবেই খোসা ছাড়িয়ে নিন। এতে সবজি এবং ফলের গায়ে লেগে থাকা ময়লাও দূর হবে, প্রিজারভেটিভ বা কীটনাশকও দূর হবে। বাজার থেকে আনা সবজি ও ফলকে লেবুর রস মেশানো জলে কুড়ি মিনিট ভিজিয়ে রাখুন, তারপর জল থেকে তুলে ধুয়ে মুছে রাখুন। কীটনাশক ও রাসায়নিক দূর করতে একটি পাত্রে জল নিয়ে পাতিলেবুর রস, বেকিং সোডা মিশিয়ে স্প্রে তৈরি করে রাখুন। এরপর বোতলের ছিপিতে ছিদ্র করে বা স্প্রে মেশিনে ভরে ফল বা সবজির ওপর স্প্রে করে রাখুন, এতেও ভালো কাজ হবে। রাসায়নিক দূর করার সব থেকে কার্যকরী উপায় হলো ভিনিগার মেশানো জলে ডুবিয়ে রাখা। একটি বড় পাত্রে জল নিয়ে তাতে জলের অর্ধেক পরিমাণ সাদা ভিনিগার মিশিয়ে তাতে ফল এবং সবজি কুড়ি থেকে তিরিশ মিনিট ভিজিয়ে রাখুন। এরপর তুলে নিয়ে পরিষ্কার জলে আরও একবার ধুয়ে নিন। এতে প্রায় নব্বই শতাংশ নিরাপদ থাকা যায়।
পুষ্টিবিদরা জানিয়েছে, এই মুহূর্তে জনপ্রিয় যে ফলের মধ্যে সবথেকে বেশি রাসায়নিক পাওয়া যাচ্ছে সেটা হলো আঙুর। আঙুর চাষের প্রতিটি ধাপেই প্রচুর কীটনাশক ব্যবহার করা হচ্ছে শুধু উচ্চ ফলনের জন্য। তার উপর ফল ধারণের পর থেকে প্যাকিং করে বাজারে আনা পর্যন্ত প্রচুর রাসায়নিক ব্যবহার করা হয় দীর্ঘদিন টাটকা রাখার জন্য। এমনকি এই তথ্য সামনে এসেছে যে কৃত্রিম রং করা হচ্ছে আঙুরকে। তাহলে প্রশ্ন আসছে, এই জনপ্রিয় সুস্বাদু ফলটিকে আমরা খাবো কিভাবে? উপায় একটাই, রাসায়নিক মুক্ত করে তবেই খেতে হবে এবং শিশুদেরকেও খাওয়াতে হবে। পুষ্টিবিদরা জানিয়েছেন, বাজার থেকে কিনে এনে শুধু ধুয়ে খেলেই হবে না, দীর্ঘক্ষণ লবণ জলে ভিজিয়ে তুলে নিয়ে আবারও পরিষ্কার জলে ধুয়ে তবেই খেতে হবে। আঙুর থেকে রাসায়নিক দূর করার জন্য বেকিং সোডা এবং জলে দ্রবণ বানিয়ে রাখুন, আর সেই দ্রবণে আঙুরকে কুড়ি মিনিট ভিজিয়ে রাখুন। তারপর সেটাকে তুলে পরিষ্কার জলে ধুয়ে কেমিক্যাল মুক্ত করুন। আপনি একটি পাত্রে জল এবং সমপরিমাণ ভিনিগার দিয়ে একটি মিশ্রণ তৈরি করুন। এবার এতে সামান্য নুন যোগ করুন। এরপর তাতে আঙুরকে দশ থেকে পনেরো মিনিট ডুবিয়ে রাখুন। এই দ্রবণ থেকে তুলে আবার পরিষ্কার জলে ধুয়ে নিজে খান এবং শিশুদেরকেও খাওয়ান। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সম্ভব হলে আপনার প্রিয়জনদের সচেতন করে তুলতে ভিডিওগুলোকে শেয়ার করে ছড়িয়ে দিন।
আমাদের এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে নির্মিত। এটি কখনোই চিকিৎসার বিকল্প হতে পারে না। কোনো রোগের সম্মুখীন হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়াই ভালো।